ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে আপনাদের সামনে একটি অন্যতম বিষয় নিয়ে আলোচনা করব। এত সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন, এটিকে বলা হয় নিদ্রা বশীকরণ। এই নিদ্রা বশীকরণ কেউ বলে, কেউ নিদ্রা বান বলে। এই নিদ্রা বশীকরণ বা নিদ্রা বান এই কাজটি করলে কি হয় জানেন? আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আমার বলা নিয়ম মতো যদি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে বসে তার চোখের দিকে একটু তাকিয়ে, তার চোখের দিকে আপনি তাকাবেন, তাকিয়ে যদি এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতন যেভাবে বলবো সেভাবে কাজটি করতে পারেন, সাথে সাথে তার চোখে নিদ্রা এসে যাবে, ঘুম এসে যাবে। তো তারপরে বাকি বিষয়টা আর এখানে বলা যাবে না। তো তাকে যখন সেই লোকটা অচেতন হয়ে যায়, তো তখন অনেকেরই অনেক বা ইয়া জানার বা অনেকের অনেক কিছু চাওয়ার থাকে বা অনেকের কিছু অনেক থাকে, যাই হোক সেটি আমি বলবো না, সব কিছু আগেই বলছি, ইউটিউবে সব কিছু বলা সম্ভব হয় না। তো যেটা আপনার মনের ইচ্ছা সেটাই পূরণ হয়ে যাবে, এক কথা বলে দিলাম। আজকের এই পাওয়ারফুল বশীকরণ কাজটি যদি করতে পারেন আপনি, তো সেটা <clears throat> যেই হোক, হোক পুরুষ হোক নারী, আপনি বলতে পারেন যে গুরুজি পুরুষ হলে আমার লাভটা কি? যদি তার কাছে কোনো কিছু চাওয়ার থাকে, আপনি দীর্ঘদিন তার কাছে চেয়েছেন, সে দিচ্ছে না, সে শুধু আপনাকে পিছনে হাঁটাচ্ছে আর শুধু বলছে দিবে, তারিখের পর একটা পর একটা তারিখ করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজে লাগবে। সে যত বড় রাজা জমিদার যা কিছুই হোক না কেন, কাজে লেগে যাবে কিন্তু আপনার। শুধু আজকে আমি যে নিয়মটি বলবো, নিয়ম মতন আপনি কাজটি করলেই হবে। তো বন্ধুরা, সেই পাওয়ারফুল কাজটি করতে হলে ভিডিওটি স্কিপ করবেন না, পরিপূর্ণভাবে দেখবেন। আপনি যদি ভিডিও স্কিপ করেন, আমার বলা নিয়মগুলো যদি সঠিক মতো না শুনেন, আপনি ভুল নিয়ম শুনে যদি ভুলভাবে কাজ করেন, কোনো কাজ আসবে না, কিন্তু আপনার সম্পূর্ণ পরিশ্রম ব্যর্থ হয়ে যাবে, আপনি কষ্ট পাবেন, বলবেন গুরুজি মন্ত্র দিয়েছে ভুল। আসলে মন্ত্র ভুল না, আপনি ভুলভাবে কাজ করেছেন, ভিডিও স্কিপ করেছেন, ভুলভাবে পরিপূর্ণ নিয়ম না শুনে কাজ করেছেন, আপনার কাজে ব্যর্থ হয়েছেন। তাই ভিডিও কেউ স্কিপ করবেন না। কিভাবে কাজটি করবেন বলে দিচ্ছি। তার আগে আরেকটি কথা বলে দিই, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগমুক্তি, বশীকরণ, বিদ্বেষণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তাই এখনই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে।
তো বন্ধুরা, আমি একই সাথে মন্ত্র নিয়মগুলি দিয়ে থাকি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, সুবিধা হয়, যারা আপনারা তাড়াতাড়ি ভালোভাবে কাজ করতে পারেন। তাই ভিডিও কেউ যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা অনেকটা কিছু কিন্তু মিস করে যাবেন। মিস করে গেলে পরবর্তী টাইমে আপনি যখন কাজ করবেন কাজে কিন্তু সুফল আসবে না। বারবার আমি কিন্তু বলে দেই। তো যাই হোক, কথা বাড়াবো না, আমি এই মন্ত্রটি ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলে দিব। অনেক বন্ধুরা কমেন্ট করেন আর অনেকে আবার অফলাইনে ফোন করেন, গুরুজি আপনি কণ্ঠস্থ মন্ত্রটি বলে দিলে আমাদের সুবিধা হয়, আমরা পড়ালেখা জানি না, আপনার কণ্ঠে শুনে আমরা মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করতে পারি। সেই ক্ষেত্রে কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, নিন্দ পরে নিন্দালি মাগি গলাত দিয়া রাসের কাটি, দেবী দুর্গার মাল্য সিদ্ধির বাড়ি সুদায় পাই ননি ঘাটার মাথাত দিনু পাড়া, নিন্দ পাইলে যেমন ছাগল বেড়া। মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি কিন্তু শুদ্ধ উচ্চারণটা শুধু বলে দিচ্ছি। তো এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। শনিবার মঙ্গলবার মন্ত্রটি মুখস্থ করবেন, বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করবেন না। আপনি বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করলে মন্ত্রে কোনো কাজ করিবে না। তো তখন কিন্তু বলবেন যে গুরুজি মন্ত্রে কাজ করে না। মন্ত্রটি যখন মুখস্থ করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আপনি নিজে পবিত্র হয়ে পরিষ্কার পরিধান কাপড় পরিধান করে পরিষ্কার আসনে বসে মন্ত্রটি মুখস্থ করবেন। রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন, তারপরে আপনি কার্য বসে যাবেন। তো মন্ত্রটি যখন আপনি কাজে লাগাবেন তখন কিভাবে কাজ করবেন, আমি প্রথমেই কিন্তু কথাটা কিছু বলেছিলাম যে আপনি যদি কাউকে পছন্দ করেন, আপনার যে কোনো বিষয় হোক না কেন, সেই ক্ষেত্রে আপনি সেখানে গিয়ে ওই লোকের দিকে দৃষ্টি করবেন, ওই লোকের দিকে আপনি তাকাবেন, আপনার দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই, আপনি তার চোখের দিকে তাকাবেন। আপনি তার চোখের দিকে তাকিয়ে এই মন্ত্রটি আপনি শুধু মনে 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 মাত্র মাত্র তার দিকে তাকিয়ে আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে আপনি কি করবেন সেই কথাটা আমি এখানে বলবো না। কেন বলবো না?
যদি আমি কথাটা বলে দেই, আমার চ্যানেলের ভিডিও এমনিতেই চুরি হতে যাচ্ছে, এদিক সেদিক হিন্দি চ্যানেলে প্রচার হয়, অন্য অন্য তান্ত্রিক দেখি আমার অন্য অন্য চ্যানেলে আমার মন্ত্র প্রচার হয়। তাই আমি এতটুকু হাতে রেখে গেলাম, এতটুকু জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমার কাছ থেকে জেনে নেবেন, আমি আপনাদেরকে বলে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানে শেষ করি, নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।